বন্ধুরা, আজ 5ই ডিসেম্বর 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং বঙ্গোপসাগরে বেশ ভালোই মেঘ এখনও রয়েছে, যদিও মধ্য বঙ্গোপসাগর পরিষ্কার। আগামী দিনে আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের পশ্চিমবঙ্গ সহ আমাদের ভারতের যে পূর্ব দিকের রাজ্যগুলো সেগুলো কিন্তু এই মুহূর্তে একেবারেই পরিষ্কার রয়েছে। এই বায়ু মুডে যদি আসি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ঘূর্ণাবর্ত আন্দামানের দক্ষিণে রয়েছে এবং আমরা সেই ঘূর্ণাবর্তকে যদি পরের দিনগুলোতে দেখি তাহলে ECMWF বলছে যে ঘূর্ণাবর্তটি থেকে খুব বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই, ঘূর্ণিঝড় তো নয়ই, তবে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু GFS model অনুযায়ী যদি আমরা দেখি তাহলে সোমবারের পর ঘূর্ণাবর্ত থেকে একটা বড় নিম্নচাপ তৈরি হবে এবং ঘূর্ণিঝড় হওয়ারও খানিকটা সম্ভাবনা থাকছে। তবে এটা বড় কিছু নয়, ঘূর্ণিঝড় হলে তার নাম হবে শক্তি, যেই নামটি দিয়েছে শ্রীলঙ্কা। কিন্তু পরিস্থিতি যা বলছে তাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আরেকটা জিনিস দেখাই, এই যে ঘন ঘন কেন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার একটা কারণ হচ্ছে তাপমাত্রা। আমরা যদি তাপমাত্রায় যাই না, বঙ্গোপসাগরের তাপমাত্রা কিন্তু বেশ উপরের দিকে রয়েছে। দেখুন, দুপুর নাগাদ যদি দেখি ভালোই তাপমাত্রা এই বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরে যেখানে যোগস্থল সেইখানে, তার জন্যই এই ঘন ঘন তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। তাপমাত্রার একটা বিরাট ফারাক আমাদের বেঙ্গল জোনে দেখা যাচ্ছে, কিন্তু তাপমাত্রা দেখার আগে আমরা দেখে নিই যে নতুন কোনো বৃষ্টি নতুনভাবে আসছে কি না আমাদের বেঙ্গল জোনে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আজকে উত্তরবঙ্গে একটু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আর গুয়াহাটির দিকে রয়েছে, বাকি আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা এই যে পরিস্থিতি সেটা আরও বেটার বুঝতে পারবো বৃষ্টির পরিমাণে গেলে। দেখুন, দার্জিলিংয়ে আজকে বৃষ্টি আছে, খুব বড় কিছু নয়, সামান্য হলেও দার্জিলিংয়ে এবং কালিম্পং, দার্জিলিংয়েই মূলত, কার্শিয়াং, গেজিং, সিকিমের আর দার্জিলিংয়ের মধ্যবর্তী স্থানে, এছাড়া দার্জিলিংয়ে মূলত বৃষ্টি রয়েছে খানিকটা এবং এই বৃষ্টিটা বিকেল ও সন্ধ্যের দিকে লক্ষ্য করা যাচ্ছে, বড় কিছু নয়। আর কোথাও সেরকম বৃষ্টি নেই, খুব বিক্ষিপ্তভাবে একটু হালকা মাঝারি বৃষ্টি গুয়াহাটির দিকে দেখা যাচ্ছে। এরপরে শুক্রবার উত্তরবঙ্গে একটু বৃষ্টি থাকছে, সেটা কোথায় কোথায় সে নিয়ে আমরা ভালো করে আর একটু দেখে নেব। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের বৃষ্টিটা থাকছে শুক্রবার দিনকে, আর নতুন করে যে বৃষ্টি সেটা আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, কোচবিহার, শিলিগুড়ি। তবে আবারও বলছি, এই বৃষ্টিটা কিন্তু বড় কিছু নয়, খুব সামান্য একটু ঝিরিঝিরি বৃষ্টি, সেটা গুয়াহাটিতেও লক্ষ্য করা যাবে। বাকি শুক্রর পরে শনিবার দার্জিলিং একটু বৃষ্টি থাকছে। রবিবার দিনকে খুব বড় কিছু দেখা যাচ্ছে না, দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি ছাড়া। সোমবার দিনকে একটা পরিবর্তন আমাদের বেঙ্গলে হবে, সেটা কোথায় কোথায়? খড়গপুর, এদিকে বেলদা, বালিচক, তমলুক, হলদিয়া, কোলাঘাট, ঝাড়গ্রাম। খড়গপুরে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। এছাড়া গোয়ালতোড়, খাতড়া এবং সামান্য একটু পুরুলিয়াতে, ব্যাস। আর বীরভূমে সামান্য, বীরভূমের নলহাটি আর মুর্শিদাবাদে জঙ্গিপুর খুব সামান্য বৃষ্টি এখানে আছে সোমবার। আর কিন্তু কোথাও ত্রিপুরা, আসাম বা পশ্চিমবঙ্গের আর কোথাও বৃষ্টি থাকছে না। মঙ্গলবার কোথাও বৃষ্টি নেই, বুধ থেকে শুরু করে আর কিন্তু বৃষ্টি কোথাও আমরা দেখতে পাচ্ছি না। ওই সামান্য একটু বৃষ্টি যেটা সেটা হয়ে যাচ্ছে, তার মানে বড় কিছু নেই। তবে আগামী দিনে বড় পরিবর্তন আসতে পারে, যেটা 19 তারিখের পরে হয়তো কিছুটা পরিবর্তন আসতে পারে। বেঙ্গলে হয়তো সামান্য খানিকটা বৃষ্টি প্রবেশ করতে পারে, আবার ভালো লেভেলের বৃষ্টিও প্রবেশ করতে পারে। তার কারণ বঙ্গোপসাগরে আবারও কিন্তু নিম্নচাপের একটা দেখা পাওয়া যাবে এরকমটাই বলছে আবহাওয়ার মডেল। আর সেক্ষেত্রে পরবর্তী দিনগুলোয় মানে 19 তারিখের পরের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে বা দক্ষিণবঙ্গে যদি বৃষ্টি আসে বা উপকূল অঞ্চলে, তাতে অবাক হওয়ার কিছু নেই। যদি এখনও অবধি সেই আপডেট আমরা প্রপার পাবো না, আজ তো সবে 5 তারিখ, 19 তারিখ অবধি আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে সোমবার দিনকেই খানিকটা বৃষ্টি, এটাই আমরা কিন্তু দেখতে পেলাম। বাকি আপাতত আর বলার কিছু নেই, সোমবার ছাড়া নতুন কিছু এই মুহূর্তে আপডেটও নেই। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। তবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেটা লক্ষ্য করা যাচ্ছে। ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যদিও ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, সেরকম কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। নতুন করে এখানে আপডেটের আর কিছু নেই, শুধু বাকি থাকলো তাপমাত্রা। তাপমাত্রাটা দেখে নেব। তাপমাত্রার আজকের দুপুরের তাপমাত্রা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে 28, কলকাতায় 28, খড়গপুর 30, হলদিবাড়ি 29, এরকম ওই 29-30-এর মধ্যে। যদিও পুরুলিয়াও কিন্তু তাই 28-29-এর মধ্যেই। এই যে 28, বাঁকুড়া 28, দুর্গাপুর 29, বর্ধমান 30, আরামবাগ, হাওড়া, হুগলি এগুলো সবই কিন্তু 29-30-এর মধ্যে। মুর্শিদাবাদও তাই। কিন্তু মালদায় আবার এক ধাক্কায় 26 আজকে দুপুরে সর্বোচ্চ, এবং দুই দিনাজপুরে 25, শিলিগুড়ি 24, দার্জিলিং 14 এবং কোচবিহার, আলিপুরদুয়ার মোটামুটি 24-এর মধ্যে। এছাড়া ত্রিপুরার তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে 27-28, শিলচর 26 এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া এগুলো সব 24-25-এর মধ্যে। ভোর রাতে কত থাকবে তাপমাত্রা সেটাও দেখে নেব। আগামীকাল ভোরে কলকাতায় কিন্তু 17, এছাড়া পুরুলিয়া বাঁকুড়ায় 14-15, ভালোই ঠান্ডা। বর্ধমান 15, মুর্শিদাবাদের দিকটায় 14-15, মুর্শিদাবাদ বীরভূম, যদিও দীঘা উপকূলে আমাদের থাকছে 19-20-র মতো। এই হচ্ছে পরিস্থিতি। এছাড়া মালদা এবং দুই দিনাজপুর 14-র মধ্যেই থাকছে। উত্তরবঙ্গে অবশ্য একটু বেশির দিকে থাকবে, শিলিগুড়ি 18, জলপাইগুড়িও দেখতে পাচ্ছি 18, অবশ্য ধূপগুড়ি 16, আলিপুরদুয়ার 17-16-র মধ্যে এবং দার্জিলিং 8 থাকবে। আর বাকি আসাম মোটামুটি 17-র মতো, 16-17-র মতোই থাকবে, শিলচরও 16, ত্রিপুরাও ওই 15-16-র মধ্যেই থাকছে। এবং আমরা যদি পরে শনিবার দিনকে ভোরবেলাতে তাপমাত্রা কিন্তু আরও কমার সম্ভাবনা থাকছে কলকাতায়। দেখুন কলকাতা 16 চলে আসছে এবং পুরুলিয়ায় বাঁকুড়ায় 12, পুরুলিয়ায় 11 চলে আসছে। জাঁকিয়ে ঠান্ডা শনিবার ভোরে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে পড়বে। উত্তরবঙ্গে কিন্তু খুব একটা পার্থক্য হবে না। এই ঠান্ডাটা কি রেগুলার থাকবে? না, আপনাদের জানিয়ে রাখি এই ঠান্ডাটা কলকাতায় রবিবার সকালে 14, রবিবার মানে শনি রবি মোটামুটি ভালো ঠান্ডা পড়বে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে। রবিবার ছেড়ে সোমবার দিন যদি আমরা যাই, সোমবার কিন্তু এক ধাক্কায় একটা পরিবর্তন দেখা যাবে, সেটা একেবারে 14 থেকে 17-য় চলে যাবে কলকাতা। কলকাতায় বাড়লো মানে সব জায়গায় ওই ব্যালেন্সেই একটু একটু করে বাড়লো কমলো। তারপরে কিন্তু আবার বুধবার দেখতে পাচ্ছি 15 এবং বৃহস্পতির ছেড়ে আমরা যদি তারপরে শুক্রবার দিনকে যাই তাহলে দেখতে পাচ্ছি 13-য় নেমে আসছে। তার মানে এই যে শনিবার থেকে ঠান্ডাটা বাড়ছে, এক কথা এটা বলা যেতে পারে। তো এই ছিল আপডেট, আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।